Suspense junction. Bangla এবং বিশ্ব সাহিত্যের বিভিন্ন গল্প, অলৌকিক এবং মৌলিক গল্পের সম্ভারে সাজানো আমাদের audio story channel suspense junction. বেনারসে বেড়াতে এসেছি, সঙ্গে আছেন মা, ভাই আর বোনেরা। অগস্ত্যকুণ্ডের সরু একটা গলির ভেতরে একখানা মাঝারি আকারের বাড়িতে আমাদের বাসা। বাড়িখানা তেতলা এবং সেকেলে। এই অঞ্চলের অধিকাংশ বাড়ির মতো নিচের তলার সঙ্গে সূর্যালোকের সম্পর্ক বিন্দুমাত্র নেই, তাই একতলার ঘরগুলো আমরা ব্যবহার করতাম না। আমাদের বেনারসে থাকার কথা মাস তিনেক। দু চার দিন যেতে না যেতেই এখানকার জনা কয়েক লোকের সঙ্গে আলাপ হলো। তাঁরা প্রায়ই আমার সাথে দেখা করতে আসতেন, কাজেই একখানা বাইরের ঘর বা বৈঠকখানার দরকার হলো। একদিন সকালে নিচে নেমে দেখলাম নিচের কোনো ঘর কাজে লাগানো যায় কিনা। সদর দরজার পাশেই একখানা বড় ঘর পছন্দ হলো। যদিও এ ঘরে চারটে জানলা ছিল, তবু ঘরের ভিতর বিরাজ করছিল প্রায় সন্ধ্যার অন্ধকার। কিন্তু বেনারসের বাসিন্দাদের অন্ধকারের সম্বন্ধে বোধহয় কোনো অভিযোগ নেই। অতএব এই ঘরখানাকেই বৈঠকখানার উপযোগী করবার চেষ্টায় নিযুক্ত হলাম। ঘরের জানলাগুলো খুলে দিয়ে দেখলাম মাঝখানে রয়েছে একখানা চৌকি, আর পূর্ব দিকের দেওয়ালের গায়ে দাঁড় করানো রয়েছে প্রকাণ্ড একখানা ফ্রেমে বাঁধানো ছবি। নিশ্চয়ই বাড়িওয়ালারই সম্পত্তি। কিন্তু ছবিখানা ছিল পিছন ফেরানো। আমি তাকে সামনে ফেরাতে গিয়ে দেখলাম, না, এখানে তো ছবি নয়, দামি সোনালি ফ্রেমে বাঁধানো মস্ত বড় এক আয়না, লম্বায় পাঁচ হাত আর চওড়ায় তিন হাত। ফ্রেমের সোনালি রং নানা জায়গায় চটে গিয়েছে দেখে বুঝলাম আয়নাখানার বয়স অল্প নয়। এরকম মূল্যবান আয়না এভাবে পরিত্যক্ত হয়েছে কেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই ভাবছি। এমন সময় আমার শখের কুকুর ঝুমি সেখানে এসে হাজির হল। আদর করে তাকে ডাকলাম, আয় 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 ঝুমি আয়। ঝুমি ল্যাজ নেড়ে মনের আনন্দ জানালো, কিন্তু পর মুহূর্তেই আয়নার দিকে তাকিয়ে তার কান দুটো হঠাৎ খাড়া হয়ে উঠল এবং ল্যাজটা কুঁকড়ে ঢুকে গেল একেবারে পেটের তলায়। ব্যাপার কি? ঝুমি কি আয়নার ভেতর তার নিজের চেহারা দেখে ভয় পেয়েছে? একটু অবাক হলাম, কারণ আমি বরাবরই লক্ষ্য করে দেখেছি কুকুর বিড়ালেরা আরশিতে নিজেদের চেহারা দেখে বিশেষ বিস্মিত হয় না, অনেক সময় গ্রাহ্যের মধ্যেই আনে না। ঝুমি তাড়াতাড়ি ঘর থেকে সরে পড়ল। তারপর এ ঘরে আর সে ডাকলেও আসতে চায় না, এমনকি ঘরের পাশ দিয়ে আনাগোনার সময়ও গর্জন করত। তার এ ব্যবহারের কারণ বোঝা গেল না।
দিন তিনেক পরের কথা। দোতলায় বসে মায়ের সঙ্গে গল্প করছি, হঠাৎ নিচু থেকে এলো বিমলের পরিত্রাহী চিৎকার। বিমল হচ্ছে আমার ছোট ভাই, বয়স সাত বছর। দ্রুত পদে নিচে নেমে গেলাম। চিৎকারটা আসছে বাইরের ঘর থেকে। সেখানে গিয়ে দেখি আয়নার সামনে জড়সড় হয়ে বসে ভয়ার্ত স্বরে বিমল চিৎকারের পর চিৎকার করছে। কিরে বিমলা, কি হয়েছে রে?
জুজু দাদা, জুজু, আয়নার ভেতর জুজু।
কি যা তা বলছিস? কই, আয়নার ভেতরে তো কেউ নেই, তুই আর আমি ছাড়া।
না দাদা, একটা ভয়ানক জুজু আয়নার ভেতর থেকে কটপট করে আমার দিকে চেয়ে আছে।
তার ছেলে মানুষই ভয়ের কথা শুনে আমি হো হো করে হেসে উঠলাম, কিন্তু আমার হাসি শুনেও বিমল কিছুমাত্র আশ্বস্ত হল না। দারুণ আতঙ্কে আয়নার দিকে তাকাতে তাকাতে পায়ে পায়ে পিছিয়ে পরে ঘর থেকে সে পালিয়ে গেল। ব্যাপার কি? অবলা পশু ঝুমি, অবোধ শিশু বিমল এই ঘরে ঢুকে দুজনেই এরকম ব্যবহার করল কেন? দুজনেই ভয় পেল ওই আয়নাখানা দেখে। আশ্চর্য! একখানা জীর্ণ তক্ত সাধারণ সেকেলে আরশি, তার অপরিষ্কার কাঁচের ভেতর দিয়ে দেখা যাচ্ছে কেবল এই ঘরেরই খানিকটা অংশ। এর মধ্যে আবার ভীতিকর কি থাকতে পারে? তবে কি ওর পিছনে কিছু লুকিয়ে আছে? সাপটাপ বা অন্য কিছু জীব? সাবধানে এগিয়ে হেলিয়ে দাঁড় করানো সেই আয়নার পিছনে ফাঁকে উকি মারলাম। কই, কিছুই নেই তো। আরও ভালো করে দেখবার জন্য দুই হাতে আয়নাখানাকে ধরে টেনে সরাতে গেলাম, কিন্তু পারলাম না। আব্বা, কি ভারী! অথচ সেদিন এখানাকে আমি নিজের হাতেই ফিরিয়ে খুব সহজেই সোজা করে দাঁড় করিয়ে দিয়েছিলাম। হঠাৎ এখানাকে জগদ্দল পাথরের মতন ভারী বলে মনে হচ্ছে কেন? আরও খানিকক্ষণ প্রাণপণ টানাটানির পর সে ব্যর্থ চেষ্টা ছেড়ে দিলুম। এই আবার কি রহস্য! কয়েকদিন কেটে গেল। সেদিন দুপুরে দুজন বন্ধু এসেছিলেন। বাইরের ঘরে বসে খানিকক্ষণ গল্প করে তাঁরা চলে গেলেন। আমি একলা বসে খবরের কাগজ পড়তে লাগলাম। দুপুরবেলা এই ঘরটায় খানিকক্ষণের জন্য কিছু আলো আসে। পড়তে পড়তে প্রাণের ভিতর কেমন একটা অস্বস্তি বোধ করতে লাগলাম। মনে হলো আমি যেন এ ঘরে আর একলা নেই, কে যেন অপলক চোখে আমার দিকেই তাকিয়ে আছে। মুখ তুলে অবশ্য কাউকেই দেখতে পেলাম না, দেখতে পাবার কথাও নয়।
তবু কিন্তু মনের ভেতর থেকে সেই অদ্ভুত ভাবটা তাড়াতে পারলাম না। সেখানে আমার পাশে অদৃশ্য আরেকজনের উপস্থিতি অনুভব করতে পারলাম বারবার। আবার মুখ তুলতেই চোখে পড়ে গেল সেই পুরনো আয়নার দিকে, এবং সঙ্গে সঙ্গে আমার সর্বাঙ্গ শিউরে উঠল। আয়নার মধ্যে সবিস্ময়ে দেখলাম ঠিক আমার পিছনে দাঁড়িয়ে আছে এক ভীষণ মূর্তি। হ্যাঁ, সেই মূর্তিকে ভীষণ ছাড়া আর কিছুই বলা যায় না। তার চোখ দুটো কোটর থেকে যেন ঠিকরে বেরিয়ে আসতে চাইছে, তার জিভখানাও ঠোঁটের ভিতর থেকে বেরিয়ে ঝুলে পড়েছে, আর তার গলা জুড়ে রয়েছে একটা টকটকে লাল দাগ। আমি একবার একটা গলায় দড়ি দিয়ে মরা লোককে দেখেছিলাম, এরও চেহারা ঠিক সেই রকম। কয়েক মুহূর্ত বসে রইলাম আচ্ছন্নের মতো, তারপর ভয়ে ভয়ে পিছন ফিরে তাকালাম, কিন্তু কই, আর তো কেউ নেই এখানে। আবার আয়নার দিকে চোখ গেল, তার মধ্যেও আমি ছাড়া দ্বিতীয় ব্যক্তির চিহ্ন নেই। ভূত মানি না, আর এমন অসম্ভবও কখনো সম্ভব হয় না। কিন্তু আশ্চর্য আমার চোখের ভ্রম। নিজের মনেই হেসে উঠলাম। এ হচ্ছে শিবের কাশী, আর শাস্ত্র বলে শিব হচ্ছেন ভূতনাথ। তবে কি কোনো শিবানুচরী সময় কাটাবার জন্য আমার সঙ্গে কিঞ্চিত মস্করা করবার ফিকিরে আছেন? অন্য লোক হলে হয়তো তাই বুঝত, কিন্তু আমি হচ্ছি অবিশ্বাসী আধুনিক বাঙালি। মেডিকেল কলেজে দস্তুর মতো মরার পর মরা কেটে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমার কাছে শাস্ত্রীয় কুসংস্কারের কোনো ধাপ্পাবাজিই খাটবে না। অ্যানাটমির কোনো কেতাবেই ভৌতিক দেহের বর্ণনা নেই। ভূত পেত্নী বাস করে কেবল শিশুদের উপকথায় আর অশিক্ষিত লোকের কল্পনা জগতে। কিন্তু মনের ভিতরটা কেমন করতে লাগল। এই আবছায়া মাখা স্যাঁতস্যাঁতে ঘরের হাওয়া যেন বিষাক্ত। এ ঘরে কেউ নেই বটে, তবু যেন সন্দেহ হয় আমি ছাড়া আর একজন কেউ এখানে নিশ্চয়ই আছে। তার নিষ্পলক দৃষ্টি এসে বিঁধছে আমার সর্বাঙ্গেই। খবরের কাগজ ফেলে উপরে গেলাম। বিমলকে ডেকে প্রশ্ন করে বুঝলাম আয়নার ভিতরে সে যাকে দেখেছিল তার চেহারা হচ্ছে আমার আজকের দেখা লোকটার মতোই। গভীর বিস্ময়ে যেন হতভম্ব হয়ে গেলাম। আমাদের দুজনেরই এমন এরকম চোখের ভ্রম হলো কেন? কুকুর ঝুমি বা ও ঘরে ঢুকতে চায় না কেন? সে তো শাস্ত্রীয় ভূতনাথের নাম শোনেনি বা উপকথায় উপদেবতাদের গল্পও পড়েনি। তবে তবে তার ভয় পাওয়ার কারণ কি?
গঙ্গার ধারে ভূষণবাবুর সঙ্গে আলাপ হয়েছিল। ভূষণবাবু হচ্ছেন এখানকার একজন সব জানতা লোক। বেনারসের নতুন ও পুরনো সব খবর তার নখদর্পণে। আজ সকালে আমার বাসায় ছিল ভূষণবাবুর চায়ের নিমন্ত্রণ। যথাসময়ে তিনি এলেন, কিন্তু বৈঠকখানায় ঢুকে আয়নাখানা দেখেই চমকে উঠলেন। তারপর ধীরে ধীরে বললেন,
শিবপ্রসাদবাবুর আয়নাখানা এখনো এই বাড়িতেই আছে।
আমি জিজ্ঞাসা করলাম, শিবপ্রসাদ কে?
কাশীর এক মহাজন, আগে বাড়িখানা ছিল তারই।
তিনি এখন কোথায়?
দশ বছর হলো মারা গিয়েছেন। তার স্বাভাবিক মৃত্যু হয়নি।
কীরকম?
রাগের মাথায় এক চাকরকে তিনি এমন প্রহার করেন যে বেচারা মারা পড়ে। শিবপ্রসাদ বাবুর নামে ওয়ারেন্ট বেরোয়, কিন্তু পুলিশ তাকে গ্রেফতার করতে এসে দেখে এই ঘরের কড়িকাঠে তার মৃতদেহ ঝুলছে। তিনি গলায় দড়ি দিয়েছিলেন।
আমার বুক কেঁপে উঠল। আয়নায় দেখা সেই মূর্তিটাকে আবার মনে পড়ল। সেই ঠিকরে পড়া চোখ, সেই বেরিয়ে পড়া লকলকে জিভ, সেই গলা বেড়ে টকটকে লাল দাগ। রুদ্ধশ্বাসে বললাম, তারপর?
তারপরে বাড়িখানা বিক্রি হয়ে যায়। নতুন মালিক এখানে এসে বেশিদিন বাস করতে পারেননি, ওই আয়নাখানার ভয়ে।
কেন? তার মানে?
আয়নাখানার ভারী দুর্নাম আছে, নানান লোকে নানান কথা বলে। সেসব আজগুবি কথা আমি বিশ্বাস করি না, আপনাকে বলতেও চাই না।
আয়নার যদি এমন দুর্নাম, তবে ওখানে ভেঙে ফেললেই তো সব ল্যাঠা চুকে যায়।
নতুন মালিককে সে পরামর্শও কেউ কেউ দিয়েছিল, কিন্তু তার সাহসে কুলোয়নি। যে অভিশাপ আয়নার ভেতরে বন্ধ আছে, আয়নাটাকে ভেঙে তাকে বাইরে আনতে তিনি ভরসা পাননি।
তাহলে আপনি বলতে চান এটা হচ্ছে ভুতুড়ে আয়না?
আমি বলি না, লোকে বলে।
এক লাফে আমি দাঁড়িয়ে উঠলাম। ঘরের কোণে ছিল একটা জানলা ভাঙা লোহার গরাদ। টপ করে সেটা তুলে নিয়ে আয়নার ওপর করলুম সজোরে এক আঘাত। প্রকাণ্ড কাঁচের ওপর অংশ ঝনঝন করে ভেঙে পড়ল। আবার গরাদ তুললাম এবং পরমুহূর্তেই দেখলাম আয়নার নিচের অংশে ফুটে উঠেছে আগুন ভরা দুটো চোখ। কি ক্রুদ্ধ, কি হিংস্র সেই দৃষ্টি! মুখ নেই, দেহ নেই, খালি দুটো জ্বলন্ত ক্ষুধিত চোখ। এও কি আমার চোখের ভ্রম? আবার আঘাত করলাম। কাঁচের বাকি অংশ ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। ভূষণবাবু কিছু দেখেছিলেন কিনা জানি না, কিন্তু তিনি কাঁপতে কাঁপতে চৌকির ওপরে ধপাস করে বসে পড়লেন।
আমাদের আজকের গল্প এখানেই শেষ হলো। ফিরে আসবো খুব শিগগির নতুন স্বাদের গল্প নিয়ে। যদি আজকের এই গল্প আপনাদের ভালো লেগে থাকে তাহলে suspense junction কে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। লাইক, শেয়ার ও কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না কিন্তু। নমস্কার।